ওম। যথার্থ গীতা, শ্রীমদ্ভগবদ্গীতা অর্থ প্রথম অধ্যায়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র যথার্থে সমবেত হয়ে আমার এবং পাণ্ডুপুত্রগণ কি করল? অজ্ঞানরূপ ধৃতরাষ্ট্র এবং সংযমরূপ সঞ্জয় অজ্ঞান মনের সমান্তরালে থাকে। অজ্ঞানাবৃত মন ধৃতরাষ্ট্র জন্মান্ধ, কিন্তু সংযমরূপ সঞ্জয়ের মাধ্যমে তিনি দেখেন ও শোনেন। ধৃতরাষ্ট্র জানেন যে পরমাত্মাই একমাত্র সত্য। পুনশ্চ যতক্ষণ এর থেকে উৎপন্ন মোহরূপ দুর্যোধন জীবিত থাকে, ততক্ষণ এর দৃষ্টি সর্বদা কৌরবগণের উপরেই থাকে, অর্থাৎ বিকারের উপরেই থাকে। শরীর একটি ক্ষেত্র। যখন হৃদয় দেশে দৈবী সম্পত্তির বাহুল্য ঘটে, তখন এই শরীর ধর্মক্ষেত্রে পরিণত হয় এবং যখন এতে আসরিক সম্পত্তির বাহুল্য ঘটে, তখন এই শরীর কুরুক্ষেত্রে পরিণত হয়। কুরু অর্থাৎ কর, এই শব্দের আদেশাত্মক। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃতি যা তিনটি গুণের বশীভূত হয়ে মানুষ কর্ম করে, সে ক্ষণমাত্র কর্ম না করে থাকতে পারে না। গুণত্রয় তাকে দিয়ে করিয়ে নেয়। ঘুমন্ত অবস্থাতেও কর্ম বন্ধ হয় না, সেটিও সুস্থ দেহের আবশ্যক খোরাক মাত্র। এই তিন গুণ মানুষকে দেবতা থেকে শুরু করে কীট পর্যন্ত দেহের বন্ধনেই আবদ্ধ থাকে। যতক্ষণ প্রকৃতি ও প্রকৃতিজাত গুণ জীবিত, ততক্ষণ কুরু সক্রিয় থাকবে। অতএব জন্ম মৃত্যুময় এই ক্ষেত্র, বিকারযুক্ত এই ক্ষেত্রই কুরুক্ষেত্র এবং পরম ধর্ম পরমাত্মাতে প্রবেশ প্রদান করতে পারে যে পুণ্যময় প্রবৃত্তিসমূহ, সেই পুণ্যময় প্রবৃত্তিসমূহই পাণ্ডবের ক্ষেত্রেই ধর্মক্ষেত্র। পুরাতত্ত্ববিদ পাঞ্জাবে, কাশী, প্রয়াগের মধ্যে অন্যান্য বহু স্থানে কুরুক্ষেত্রের নির্দিষ্ট স্থান অনুসন্ধান কার্যে রত আছেন, কিন্তু গীতাকার স্বয়ং বলেছেন যে ক্ষেত্রে এই যুদ্ধ হয়েছিল সে ক্ষেত্রটি কোথায়? অর্জুন, এই দেহেই ক্ষেত্র এবং যিনি একে জানেন, আয়ত্তের অধীনে আনতে পারেন, তিনিই ক্ষেত্রজ্ঞ। এরপর তিনি ক্ষেত্রের বিস্তার সম্বন্ধে বললেন, যাতে 10টি ইন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার, 5টি বিকার ও 3টি গুণের বর্ণনা আছে। এই দেহেই ক্ষেত্র এক মল্লভূমি। এর মধ্যে যুদ্ধাভিলাষী প্রবৃত্তি দুটি দৈবী সম্পদ ও আসুরি সম্পদ, পাণ্ডুর সন্তানগণ ও ধৃতরাষ্ট্রের সন্তানগণ, স্বজাতীয় ও বিজাতীয় প্রবৃত্তিসমূহ। তত্ত্বদর্শী মহাপুরুষের শরণাগত হলে এই দুই প্রবৃত্তির মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। একই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষ ও প্রকৃত যুদ্ধ বলা হয়। ইতিহাসের পাতা বিশ্বযুদ্ধের কাহিনীতে পরিপূর্ণ।
কিন্তু সেই সব যুদ্ধে যারা বিজয়ী হয়েছেন তারা কেউই শাশ্বত বিজয়ী হননি। এর মধ্যে প্রতিহিংসা ছিল। প্রকৃতিকে শান্ত করে প্রকৃতির ঊর্ধ্বে সত্তার দিক দর্শন করা এবং তাতে প্রবেশ করাই প্রকৃত বিজয়। এই হল শাশ্বত বিজয়, যার পশ্চাতে পরাজয় নেই। একেই বলে মুক্তি, যার পর জন্ম মৃত্যু বন্ধন নেই। এইভাবে অজ্ঞানে আবৃত প্রত্যেক মন সংযমের দ্বারা জানতে পারে যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের যুদ্ধে পরিণাম কি হয়। যার কেমন সংযম বৃদ্ধি প্রাপ্ত হয়, তেমনই তার দৃষ্টি খুলতে থাকে। সঞ্জয় উবাচ। সেই সময় রাজা দুর্যোধন ব্যূহর রচনা যুক্ত পাণ্ডবগণের সেনাকে দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। দৈত্যের আচরণে দ্রোণাচার্য যখন অনুভব হয় যে পরমাত্মা থেকে আমরা পৃথক, একেই বলে দ্বৈতবোধ, তখনই তাকে লাভ করার জন্য ব্যাকুলতা জেগে উঠে। তখনই আমরা গুরুর খোঁজে বেরিয়ে পড়ি। দুই প্রবৃত্তির মধ্যে একই প্রাথমিক গুরু বলা যেতে পারে, যদিও পরে সদগুরু যোগেশ্বর শ্রীকৃষ্ণই হবেন তিনি, যিনি যোগের পূর্ণ স্থিতি প্রাপ্ত মহাপুরুষ। রাজা দুর্যোধন আচার্যের কাছে যান। মহারূপ দুর্যোধন মোহই সকল ব্যাধির মূল ও রাজা। দুর্যোধন দূর অর্থাৎ দূষিত, যে ধন অর্থাৎ সেই ধন, আত্মিক সম্পত্তি, স্থির সম্পত্তি, তাতে যে আবিলতা সৃষ্টি করে তা মোহ। এই মোহ প্রকৃতির দিকে আকৃষ্ট করে ও প্রকৃত জ্ঞানের জন্য প্রেরণা প্রদান করে। মোহ আছে বলেই জানার প্রশ্নও আছে, অন্যথা সকলেই পূর্ণ। অথচ বহুরা রচনা যুক্ত পাণ্ডবগণের সেনাকে দেখে অর্থাৎ পূর্ণজাত স্বজাতীয় বৃত্তিসমূহকে সংগঠিত দেখে মহরূপ দুর্যোধন প্রথম গুরু দ্রোণের কাছে গিয়ে বললেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা বহু গুহার রচিত পাণ্ডবগণদের এই বিপুল সৈন্য সমাবেশ দর্শন করুন। শাশ্বত অচল পদে আস্থা রাখতে পারে যে দৃঢ় মন তাকে বলে ধৃষ্টদ্যুম্ন। একই বলে পুণ্যময় প্রবৃত্তি মোহের নায়ক। সাধন কঠিন, মন করো টেকা। সাধন কঠিন নয়, মন দৃঢ় হওয়া কঠিন। এখন দেখুন সেনার বিস্তার। এই সেনার মধ্যে মহেশ্ববা মহান ঈশ্বর তত্ত্বে অবস্থিত প্রদান করতে সক্ষম ভাবস্বরূপ ভীম, অনুরাগ পূর্বক অর্জুন, এদের সমকক্ষ এদের সুরবীর যেমন সাত্ত্বিক সাত্যকি বিরাট, সর্বত্র ঈশ্বরীয় ভাব প্রভাবের ধারণা। মহারথী রাজা দ্রুপদ অর্থাৎ অচল স্থিতি এবং ধৃষ্টকেতু দৃঢ় কর্তব্য। চকিতান, মন যেখানেই যাক বলপূর্বক সেখানে থেকে আকর্ষণ করে ইষ্টে স্থির করা। কাশীরাজ, কায়ারূপ কাশীতে সেই সাম্রাজ্য। পেরুজিৎ, স্থূল সূক্ষ্ম ও কারণ শরীরকে জয় করতে সাহায্য করে যে সেই পুরুজিৎ। কুন্তিভোজ, কর্তব্যের দ্বারা জগতের উপর জয়লাভ। নরের মধ্যে শ্রেষ্ঠ সভ্য অর্থাৎ সত্য ব্যবহার এবং পরাক্রমশালী যুধামন্যু, যুদ্ধের অনুরূপ মনের বোধ। উত্তমৌজা শুভকামনায় মগ্ন। সুভদ্রাপুত্র অভিমন্যু, শুভ আধার লাভ হলে মন ভয়মুক্ত হয়ে যায়, এরূপ শুভ আধারপ্রাপ্ত অভয়মন। ধ্যানরূপ দ্রৌপদীর পঞ্চপুত্র বাৎসল্য, লাবণ্য, সহৃদয়তা, সৌম্যতা, স্থিরতা, এর থেকেই সকলে এক একজন মহারথী। সাধন পথে সম্পূর্ণ যোগ্যতার সঙ্গে চলার শক্তি এরাই যোগায়। এইভাবে রাজা দুর্যোধন পাণ্ডব পক্ষের 15 থেকে 20টি নামের উল্লেখ করেছেন, যেগুলি দৈবী সম্পদের গুরুত্বপূর্ণ অঙ্গ। বিজয়া জাতীয় প্রবৃত্তির রাজা হওয়া সত্ত্বেও মোহই স্বজাতীয় প্রবৃত্তি সমূহকে অনুভব করতে বাধ্য করে। দুর্যোধন নিজের পক্ষে সংক্ষিপ্ত বর্ণনা করলেন এই যুদ্ধ পার্থিব যুদ্ধ বলেই। সৈন্য দলের সংখ্যা বাড়িয়ে বলতেন, বিকারের সংখ্যা কম প্রদর্শিত করলেন, যেহেতু এই বিকারগুলোকেই জয় করতে হবে, এরা বিনাশশীল। কেবল 5-7টি বিকার সম্বন্ধে বলা হয়েছে, যাদের অন্তরালে বহির্মুখী প্রবৃত্তিসমূহ বিদ্যমান। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সকল বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন তাদেরকে অবগত হন। আপনার অবগতির জন্য তাদের নাম বলছি। বাহ্য যুদ্ধে সেনাপতির জন্য দ্বিজোত্তম সম্বোধন অপ্রাসঙ্গিক। বস্তুত গীতাশাস্ত্রে অন্তঃকরণে দুটি প্রবৃত্তির সংঘর্ষে বর্ণনা করা হয়েছে, যেখানে দৈত্য এর আচরণই হল দ্রোণ। যতক্ষণ আমরা লেশমাত্র আরাধ্য থেকে পৃথক, ততক্ষণ প্রকৃতি বিদ্যমান, দৈত্য বিদ্যমান। এই দিককে জয় করার প্রেরণা প্রথম গুরু দ্রোণাচার্যের কাছে পাওয়া যায়। অপূর্ণ শিক্ষাকে সম্পূর্ণভাবে জানা প্রেরণা প্রদান করে। এটা পূজা স্থান নয়, এখানে সহ্য সূচক সম্বোধন হওয়া উচিত।
বিজাতীয় প্রবৃত্তিকে কে নায়ক? একজন স্বয়ং আপনি দ্বৈতের আচরণ রূপ দ্রোণাচার্য, ভ্রমরূপ পিতামহ ভীষ্ম আছেন। এই বিকারসমূহ ভ্রম থেকে উৎপন্ন হয়, শেষ পর্যন্ত জীবিত থাকে। তাই পিতামহ সম্পূর্ণ সেনার মৃত্যুর পরও জীবিত ছিলেন। শরশয্যার অচৈতন্য অবস্থানে ছিলেন, তবুও জীবিত ছিলেন। একেই বলে ভ্রমরূপ ভীষ্ম। ভ্রম শেষ পর্যন্ত বেঁচে থাকে। এরূপ বিজাতীয় কর্মরূপ কর্ণ ও সংগ্রাম বিজয়ী কৃপাচার্য। সাধনাবস্থায় সাধক অন্যের প্রতি যে কৃপার আচরণ করেন, সেই কৃপাকেই উপাচার্য বলে। ভগবান কৃপা ধাম ও ঈশ্বর প্রাপ্তির পর মহাপুরুষের স্বরূপ তদ্রূপ, কিন্তু সাধনা অবস্থায় যতক্ষণ সাধক ও পরমাত্মা পৃথক, বিজাতীয় প্রবৃত্তিগুলি সক্রিয় ও মহাচ্ছাদিত। এইরূপ পরিস্থিতিতে সাধক যদি কৃপার আচরণ করেন, তবে তিনি নষ্টভ্রষ্ট হয়ে যান। সীতা দয়া করেছিলেন, তার পরিবর্তে তাকে কিছুকাল লঙ্কায় প্রায়শ্চিত্ত করতে হয়েছিল। বিশ্বামিত্র দয়া করেছিলেন, তাই পতিত হয়েছিলেন। যোগসূত্রকার মহর্ষি পতঞ্জলিও এই কথা বলেছিলেন, ব্যুত্থানকালে সিদ্ধি প্রকট হয়। প্রকৃতপক্ষে সেগুলি সিদ্ধান্তই, পরন্তু কৈবল্য প্রাপ্তির পথে ওই সিদ্ধান্তই তত বড়ই বাধা, যত কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি। গোস্বামী তুলসীদাসের সেই একই নির্ণয়। মায়া অনেক বিঘ্ন সৃষ্টি করে, শক্তি প্রদান করে, এমনকি সিদ্ধে পরিণত করে। এরূপ সিদ্ধ সাধক যদি পাশ দিয়ে শুধু হেঁটে যান, তাহলে মরণাপন্ন রোগীও বেঁচে ওঠে। সেই রোগী যদি সুস্থ হয়ে ওঠে, কিন্তু সাধক যদি সেটা নিজের অবদান বলে মনে করেন, তাহলে তিনি নিশ্চয়ই নষ্টভ্রষ্ট হয়ে যাবেন। একজন রোগীর স্থানে হাজার হাজার রোগী তাকে ঘিরে ধরবে। ভজন চিরন্তনের ক্রম অবরুদ্ধ হয়ে যাবে এবং পথভ্রান্ত হতে হতে প্রকৃতির বাহুল্য হবে। যদি লক্ষ্য দূরে ও সাধক কৃপা করে, তবে কৃপার এলাকা ব্যবহারই সমিত সঞ্জয় সমস্ত সেনাবাহিনীকে জয় করবে। এই কারণে যতক্ষণ সাধক পূর্ণতা লাভ না করেছেন, ততক্ষণ এই সব থেকে সমাধান থাকা দরকার। দয়া বিনু সস্ত কসাই, দয়া করি তো আফাত আই। অর্থাৎ দয়া না করলে সাধু কসাইয়ের সমতুল্য, আর দয়া প্রদর্শিত করলেই অধপতনের সম্ভাবনা। কিন্তু অসম্পূর্ণ অবস্থায় এই হল বিজাতীয় প্রবৃত্তির দুর্জয় শ্রদ্ধা।
এইরূপ আসক্তিরূপ অশ্বত্থামা জগৎ এর যে কোনো বস্তুর প্রতি আকর্ষণকেই আসক্তি বলে। দৈত্য এর আচরণই দ্রোণাচার্য। এই দ্বৈত আসক্তির জন্মদাতা শাস্ত্রধারণ অবস্থাতে আচার্য দ্রোণকে বধ করা সম্ভব ছিল না, তিনি অজয় ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কৌরবপক্ষের একটি হাতির নাম অশ্বত্থামা। ভীম সেই হাতিটিকে বধ করে অশ্বত্থামা মারা গিয়েছে এরূপ ঘোষণা করেন। এই অপ্রিয় ঘটনার কথা শুনে আচার্য মর্মাহত হয়ে শিথিল হয়ে যাবেন, সেটাকে তাকে বধ করার উপযুক্ত সময়। ভীম হাতিটিকে বধ করে প্রচার করেছিলেন অশ্বত্থামা মারা গিয়েছে। আচার্য দ্রোণ ভেবেছিলেন যে তার পুত্র অশ্বত্থামা মারা গিয়েছে। তিনি শোকে মুহ্যমান হয়ে পড়েছিলেন, ধনুক হাত থেকে পড়ে গিয়েছিল। তিনি হতাশ নিশ্চয়ই হয়ে যুদ্ধভূমিতে বসে পড়েছিলেন। সঙ্গে সঙ্গে তাকে বধ করা হয়েছিল। পুত্রের প্রতি অত্যাধিক আসক্তি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। অশ্বত্থামা দীর্ঘজীবী ছিলেন, নিবৃত্তির শেষ মুহূর্ত পর্যন্ত বাধা দেয়, তাই একে অমর বলা হয়েছে।